নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব সম্পূর্ণ নিরামিষ সোয়াবিন কোপ্তা। সোয়াবিন কোপ্তা অসাধারণ খেতে লাগে, যেমন এটা খেতে লাগে গরম ভাতে, তেমন রুটি, লুচি আর পরোটাতে। আজকে আপনাদের সামনে এই রান্নাটা আমি শেয়ার করব। চলুন আমরা রান্নাতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি আমি বড় কাপের এক কাপ সোয়াবিন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি হাফ লিটার জল দিয়ে দেব। জলটা টকবক করে ফুটতে দিতে হবে। হাই ফ্লেমে গ্যাসটা রয়েছে। এবার আমি সোয়াবিনটা দিয়ে দেব। সোয়াবিনটা দিয়ে দেড় থেকে দু মিনিট ফুটিয়ে নেব, এতে সোয়াবিনটা নরম হয়ে যাবে। এবারে আমি ঝুড়িতে ফেলে জল ঝরিয়ে নেব। ঝুড়িতে ফেলে গরম জল ফেলে ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এক্সট্রা যে জলগুলো আমি একদম হাতের সাহায্যে নিগড়ে আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো। সব সোয়াবিনগুলো আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেবো আমি চারটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সামান্য চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য জিরের গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। পেস্ট করার সময় আমি একটু জল দেব না। তারপর একটা থালায় আমি পেস্টটা ঢেলে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হাফ লিটার দুধের ছানা। আমি এই ছানাটা বাড়িতে কেটে রেখেছিলাম। আপনারা ছানাটা বাজার থেকে নিয়ে আসতে পারেন অথবা পনির ইউজ করতে পারেন। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন। ভালো করে হাতের সাহায্যে এগুলো মেখে আমি কোপ্তার আকারে গড়ে নেব। কোপ্তার আকারে গড়া হয়ে গেছে। এইবার আমি এগুলো তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে আমি কোপ্তাগুলো ছেড়ে দেব। কোপ্তাগুলো এক একে ছেড়ে দিচ্ছি। আর এটা অবশ্যই আমি রান্নাটা করছি সর্ষের তেলে। আপনারা চাইলে এটা সাদা তেলে করতে পারেন, তবে আমার মতে বাঙালিদের যে কোনো রান্নায় যদি সর্ষের তেলে করা যায় তবে তার স্বাদ অনেক মাত্রায় বেড়ে যায়। আমি দুই দফায় ভেজে নেব। প্রথম দফায় দেওয়া হয়ে গেলে আমি গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। দেখুন, গোল্ডেন কালার করে আমার ভাজা হয়ে গেছে। আমি এটা তুলে নিয়েছি। এবার সেকেন্ড দফায় আমি আবার ভাজে দেবো। ঠিক এই সুযোগে আমি একটা মশলা তৈরি করে নেব। এতে দুটো বড় বড় টমেটো, এক কর আদা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা তৈরি করে নিয়েছি। এদিকে আমার পুরো কোপ্তা ভাজা হয়ে গেছে। ওই কোপ্তা ভাজা তেলে আমি জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে আমি ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলু দিয়ে দিয়েছি।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিলে আলুটা আমার ভালো সিদ্ধ হবে, তাই আমি নুন দিয়ে দিয়েছি। ব্রাউন কালার করে আলুটা ভেজে নেব। আর আলুটা ভাজার সাথে সাথে আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধও করে নেব। আলু তুলে দিয়েছি। ওই তেলে আমি দিয়ে দেবো হিং ফোড়নে। হিংটা কেন দিচ্ছি? এটা আমার নিরামিষ রান্না, তাই আমি এটা হিং দেব। দিয়ে করে রাখা মশলাটা ঢেলে দেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। যখন টকবক করে ফুটবে তার মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা এখন লো ফ্লেমে থাকবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দেবো। বেশ পরিমাণে গরম জল দিয়ে দেবো। আর কোপ্তার তরকারিতে গরম জল একটু বেশিই লাগবে, কারণ কোপ্তা সব ঝোলটাকে টেনে নেয়। দেখুন টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে দেখছি টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। কোপ্তা দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো হাই ফ্লেমে। ঢাকনা খুলে দিয়েছি, একদম নাড়াচাড়া করব না, একটু সাবধানতা অবলম্বন করে রান্নাটা করে নিতে হবে। কোপ্তাগুলো গলে যেতে পারে ঝোলের মধ্যে। এই অবস্থায় আমি ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি উপর থেকে। তো আমার রান্না হয়ে গেছে সোয়াবিন কোপ্তা কারি। যে কোনো নিরামিষ দিনে একবার আপনারা করে খেতে পারেন। আমার মনে হয় আমার মতো আপনাদেরও খুব ভালো লেগে যাবে এই রেসিপিটি। আর আমার রান্নাটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।